শব্দ এবং তার বাংলা অর্থ, এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মাকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। নাহিব অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিব, বাংলাতে হবে চিকন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে মোটা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাকসুর অর্থাৎ ভাঙ্গা, হাসেল অর্থাৎ পাওয়া, হার অর্থাৎ গরম, নাহিব অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা। আজুজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজুজা, বাংলাতে হবে বুড়ি। সেবা অর্থাৎ বুড়ো, আরবিতে হবে সেবা, বাংলাতে হবে বুড়ো। সেবাব অর্থাৎ যুবক, আরবিতে হবে সেবাব, বাংলাতে হবে যুবক। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। সব শিখে নিন। আজুজা অর্থাৎ বুড়ি, সেবা অর্থাৎ বুড়ো, সেবাব অর্থাৎ যুবক, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট। রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে রথ, বাংলাতে হবে পৃথিবী। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে টুকরা। মুবাশশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশশারা, বাংলাতে হবে সরাসরি। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে দুঃখিত। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রথ অর্থাৎ পৃথিবী, হাব্বা অর্থাৎ টুকরা, মুবাশশারা অর্থাৎ সরাসরি, মালিশ অর্থাৎ দুঃখিত, তোয়াম অর্থাৎ খাবার। উক্তব অর্থাৎ লেখা, আরবিতে হবে উক্তব, বাংলাতে হবে লেখা। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। সাহল অর্থাৎ সহজ, আর অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলাতে হবে কঠিন। ইস্তেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে হবে ইস্তেমা, বাংলাতে হবে সম্মেলন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। উক্তব অর্থাৎ লেখা, মক্তব অর্থাৎ অফিস, সাহল অর্থাৎ সহজ, সাব অর্থাৎ কঠিন, ইস্তেমা অর্থাৎ সম্মেলন। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলাতে হবে সূর্য। নজুম অর্থাৎ তারা, আরবিতে হবে নজুম, বাংলাতে হবে তারা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। সাব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সাব্বাক, বাংলাতে হবে জানালা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শামস অর্থাৎ সূর্য, নজুম অর্থাৎ তারা, বাব অর্থাৎ দরজা, সাব্বাক অর্থাৎ জানালা, জিদার অর্থাৎ দেওয়াল।
শাদীদ অর্থাৎ কঠোর। আরবিতে হবে শাদীদ, বাংলা অর্থ হবে কঠোর। শাব অর্থাৎ কঠিন। আরবিতে হবে শাব, বাংলা অর্থ হবে কঠিন। সাহল অর্থাৎ সহজ। আরবিতে হবে সাহল, বাংলা অর্থ হবে সহজ। খৌফ অর্থাৎ ভয়। আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে জায়গা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শাদীদ অর্থাৎ কঠোর, শাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, খৌফ অর্থাৎ ভয়, মাকান অর্থাৎ জায়গা। মিরওয়াহা অর্থাৎ ফ্যান। আরবিতে হবে মিরওয়াহা, বাংলা অর্থ হবে ফ্যান। গাইয়ের অর্থাৎ পরিবর্তন। আরবিতে হবে গাইয়ের, বাংলা অর্থ হবে পরিবর্তন। বিদুন অর্থাৎ ব্যতীত। আরবিতে হবে বিদুন, বাংলা অর্থ হবে ব্যতীত। গাইর অর্থাৎ ছাড়া। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে ছাড়া। গাইব অর্থাৎ অদৃশ্য। আরবিতে হবে গাইব, বাংলা অর্থ হবে অদৃশ্য। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিরওয়াহা অর্থাৎ ফ্যান, গাইয়ের অর্থাৎ পরিবর্তন, বিদুন অর্থাৎ ব্যতীত, গাইর অর্থাৎ ছাড়া, গাইব অর্থাৎ অদৃশ্য। সাজ্জাদা অর্থাৎ কার্পেট। আরবিতে হবে সাজ্জাদা, বাংলা অর্থ হবে কার্পেট। মিরআ অর্থাৎ আয়না। আরবিতে হবে মিরআ, বাংলা অর্থ হবে আয়না। শরীর অর্থাৎ খাট। আরবিতে হবে শরীর, বাংলা অর্থ হবে খাট। সিতারা অর্থাৎ পর্দা। আরবিতে হবে সিতারা, বাংলা অর্থ হবে পর্দা। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাজ্জাদা অর্থাৎ কার্পেট, মিরআ অর্থাৎ আয়না, শরীর অর্থাৎ খাট, সিতারা অর্থাৎ পর্দা, কুরসি অর্থাৎ চেয়ার। হাদা অর্থাৎ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শিল অর্থাৎ ওঠানো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে ওঠানো। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। কিস অর্থাৎ ছোট ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ হবে ছোট ব্যাগ। মাখাদ্দা অর্থাৎ বালিশ। আরবিতে হবে মাখাদ্দা, বাংলা অর্থ হবে বালিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ ওঠানো, কয়েস অর্থাৎ ভালো, কিস অর্থাৎ ছোট ব্যাগ, মাখাদ্দা অর্থাৎ বালিশ।
সাআতি অর্থাৎ ঘড়ির মেকার। আরবিতে হবে সাআতি, বাংলা অর্থ হবে ঘড়ির মেকার। তবিব অর্থাৎ ডাক্তার। আরবিতে হবে তবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। আরবিতে হবে মুহান্দিস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। মুগান্নি অর্থাৎ গায়ক। আরবিতে হবে মুগান্নি, বাংলা অর্থ হবে গায়ক। কাতিব অর্থাৎ ক্লার্ক অথবা কেরানি। আরবিতে হবে কাতিব, বাংলা অর্থ হবে ক্লার্ক অথবা কেরানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাআতি অর্থাৎ ঘড়ির মেকার, তবিব অর্থাৎ ডাক্তার, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, মুগান্নি অর্থাৎ গায়ক, কাতিব অর্থাৎ ক্লার্ক অথবা কেরানি। গাসসাল অর্থাৎ ধোপা। আরবিতে হবে গাসসাল, বাংলা অর্থ হবে ধোপা। খাইয়াত অর্থাৎ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ হবে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি। আরবিতে হবে বুস্তানি, বাংলা অর্থ হবে মালি। মুদির অর্থাৎ পরিচালক। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে পরিচালক। ফান্নান অর্থাৎ শিল্পী। আরবিতে হবে ফান্নান, বাংলা অর্থ হবে শিল্পী। শব্দগুলো আরেকবার শিখে নিন। গাসসাল অর্থাৎ ধোপা, খাইয়াত অর্থাৎ দর্জি, বুস্তানি অর্থাৎ মালি, মুদির অর্থাৎ পরিচালক, ফান্নান অর্থাৎ শিল্পী। তোয়াম অর্থাৎ খাদ্য। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাদ্য। বানাত অর্থাৎ কন্যা। আরবিতে হবে বানাত, বাংলা অর্থ হবে কন্যা। আনা অর্থাৎ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। কেইফ অর্থাৎ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। সউই অর্থাৎ করা। আরবিতে হবে সউই, বাংলা অর্থ হবে করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। তোয়াম অর্থাৎ খাদ্য, বানাত অর্থাৎ কন্যা, আনা অর্থাৎ আমি, কেইফ অর্থাৎ কিভাবে, সউই অর্থাৎ করা। খাল্লি অর্থাৎ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে থাক। বাদেন অর্থাৎ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। শিল অর্থাৎ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নাও। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। সুরতা অর্থাৎ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। খাল্লি অর্থাৎ থাক, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নাও, সাদিক অর্থাৎ বন্ধু, সুরতা অর্থাৎ পুলিশ।
দাবেত অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেত, বাংলা অর্থ হবে অফিসার। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে হোটেল। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। শব্দগুলো আরেকবার শিখে নিন। দাবেত অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আসা, হুয়া অর্থাৎ সে, মাতাম অর্থাৎ হোটেল, মালাবিস অর্থাৎ কাপড়। শাদীদ অর্থাৎ কঠোর, সাব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, খৌফ অর্থাৎ ভয়, মাকান অর্থাৎ জায়গা। মিরোয়া অর্থাৎ ফ্যান, গাইয়ের অর্থাৎ পরিবর্তন, বেদুন অর্থাৎ ব্যতীত, গাইর অর্থাৎ ছাড়া, গাইব অর্থাৎ অদৃশ্য। সাজ্জাদা অর্থাৎ কার্পেট, মিরা অর্থাৎ আয়না, শরীর অর্থাৎ খাট, সিতরা অর্থাৎ পর্দা, কুরসি অর্থাৎ চেয়ার। হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ ওঠানো, কয়েস অর্থাৎ ভালো, কিস অর্থাৎ ছোট ব্যাগ, মাখাদ্দা অর্থাৎ বালিশ। শাতি অর্থাৎ ঘড়ির মেকার, তাবিব অর্থাৎ ডাক্তার, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, মুগান্নি অর্থাৎ গায়ক, কাতিব অর্থাৎ ক্লার্ক। গাসসাল অর্থাৎ ধোপা, খাইয়াত অর্থাৎ দর্জি, বুস্তানি অর্থাৎ মালি, মুদির অর্থাৎ পরিচালক, ফান্নান অর্থাৎ শিল্পী। তোয়াম অর্থাৎ খাদ্য, বানাত অর্থাৎ কন্যা, আনা অর্থাৎ আমি, কেইফ অর্থাৎ কিভাবে, সাউই অর্থাৎ করা। খাল্লি অর্থাৎ থাক, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নাও, সাদিক অর্থাৎ বন্ধু, সুরতা অর্থাৎ পুলিশ। দাবেদ অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আসা, হুয়া অর্থাৎ সে, মাতাম অর্থাৎ হোটেল, মালাবিস অর্থাৎ কাপড়।